একটু আগে তোমার কাছেই বোম ফুটছে নাকি? তাহলে বাদ দাও, পরে কথা কও।
সালাম আলাইকুম।
আলাইকুম।
কালকে তো আমারে এখানে বহায় থুয়ে চলে গেলেন, আর তো আইলেন না।
আরে বাবারে, আমি নানান ঝামেলার মধ্যে পড়েছি, 1000 ঝামেলা। এটা ধরে তো ওটা ছাড়ে, ওটা ধরে তো এটা নেয়। আর এদের নিয়ে হয়েছে কি এক ঝামেলা। এটাই চশমাটা কত পুরনো দামি, হ্যাঁ, এটা দিয়ে মাঝে মাঝে দেখি। হ্যাঁ, কি যেন নামটা তোমার?
আবু তালেব।
হ্যাঁ, আবু তালেব, আবু তালেব, আবু তালেব। একটা চিট ছিল, এই যে পেয়েছি, এই যে সেই চিট। এখানে হলো 73,000, আবার হলো 54, না না 5,487, আবার এদিকে 6,086, আবার 65। এ কি রে বাবা, এ নানান।
শোনেন, আমার ঝামেলাটা আজকে মিটিয়ে দেন, আমি যা পাই টাকা পয়সা সব দিয়ে দেন।
আরে বাবা, হিসাবটা তো করতে হবে, যোগ বিয়োগ গুণ ভাগ করে তারপর তো দিতে হবে না কি?
করেন আজকে। হ্যাঁ,
এ ফট করে বললে তো হবে না। হ্যাঁ, তুমি পরে এসো।
না আমি পরে আসবো।
কত হলো?
এই তোমরা এখানে কি করতেছো?
ঘর তুলতেছি,
ঘর তুলতেছি মানে? এটা তো আমাকে জমি, আমাকে জায়গা।
জমি হাবিল খার কাছে বিক্রি হয়ে গেছে।
কেন জমি বিক্রি করছে?
তোমার মা তো তোমার মামুর বাড়ি চলে গেছে বিক্রি করে।
মামুক বাড়ি চলে গেছে মানে? কেন গেছে?
হাবিল খার জিজ্ঞেস করো।
এই যে দেখো, এই যে পুরো হিসাব একেবারে টায়ার টায়ার মিলিয়ে দিয়েছি।
আমার হিসাব তো মিলে নাই,
হ্যাঁ,
আমার হিসাব মিলে নাই।
কেন তোমার হিসেব মিলবে না কেন? অদ্ভুত কথা বলো। আরে বাপুরে, যোগ বিয়োগ গুণ ভাগ ভগ্নাংশ করে একেবারে পুরো হিসাব মিলিয়ে দিচ্ছে। তুমি টাকাটা গুনে দেখো না।
এটা তো যোগ বিয়োগ গুণ ভাগের ব্যাপার না। আমি টাকা দিছি ওইখানে, আপনি এইখানে আমার টাকা দিবেন
তাই তো দিলাম রে বাপু।
না।
তুমি তো মহা বিপদে ফেললে আমাকে। এ তো মাথার উপর বসে আমাকে জুতো দিয়ে পেটাচ্ছ। আমি তো নানান ঝামেলার মধ্যে আছি। তুমি টাকাটা রাখো না,
আপনি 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 রাখেন টাকা।
তুমি টাকাটা রাখো। আমি দুনিয়ার কামলা লাগিয়েছি ওখানে। এই হারামজাদাদের সামনে না থাকলে এই কাজ করে তো ওটা করে না, ওটা করে তো এটা করে না। ওদের সঙ্গে থাকতে হবে আমাকে। আমার সোনা, আমার নক্কি, নাও টাকাটা নাও। আরে হিসাব আমি মিলিয়ে দেবো তো, আমি বললাম তো পুরো হিসাব মিলিয়ে দেবো। এক পয়সা চুরি করলে আমার মাথায় তুমি হাতুড়ি দিয়ে বাড়ি মেরো।
শান্তি, শান্তি, আমার মাই কই?
হ্যাঁ খালারে কত করে কইলাম, খালা আমার কথা শুনল না। মামু গোবাই চইলা গেল, বাড়ি খান হাবিল খারে দিয়া গেল। তুমি কই? তুমি আইছো?
হাবিল খা কই? আছে না?
যাই না, আমার কইলো বইতে, কালকেও তাই করছে, বলে বইতে আর আহে না।
গেছে কই?
কইলো কোখানে নাকি কামলা লাগাইছে, সেখানে গেছে।
বুঝছি
এই দেখো অর্ধেক টাকা দেয়নি আমাকে।
বুঝছি তো, পানাদানের কেসাল। এই এই তোমরা গাছ কাটো কেন? এই গাছ কাটো কেন? এই এখানে কি মামা মামি করো? এই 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 গাছ কাটো থামো। এই আমার মায়ের গাছ, এই বাগান বাড়ি আমাকে ছাড়ো। এই গাছ কাটো কিসের জন্য তোমরা?
কোন নবাবের বেটা ফিরে এলো? এই বেটা, তুই আসাতে সবাই কাজ বন্ধ করে দিল, কে তুই? এই মরেছে, তুই টুন্ডা না?
হ্যাঁ,
তো ফট করে আবার কোথা থেকে ফিরে এলি?
সবকিছু ফিরায় দাও।
ও বাবা, কি ফিরিয়ে দেব? তোর মায়ের বুড়ো আঙ্গুলের টিপসই চারটে আমার দলিলে ছাপ দিয়ে রেখেছি।
হ্যাঁ, সবকিছু ফিরায় দিবা, তার আগে আমার নাম ফিরায় দাও।
কি রে, নাম ফিরিয়ে দেবো মানে? তোর নাম তো টুন্ডা, টুন্ডার আবার নাম কি ফিরিয়ে দেবো? টুন্ডা।
তুমি প্রথম আমার এই নামে ডাকছিলা।
হ্যাঁ, তা মনে আছে?
তুমি আমার এতে সারাদিন কাম করাইছো, কিন্তু আমার পেট ভরে একবেলা খাইতে দাও নাই।
দেখ, আমার মাথা কিন্তু হট হয়ে আছে, উল্টো পাল্টা কথা বললে তোর হাতের ওই কুড়ুল দিয়ে একেবারে মাথা বরাবর একটা কূপ মার।
তাই না?
খুন খুন খুন, হাবিল খা খুন খুন, টুন্ডায় খুন করছে, হাবিল খারে খুন করছে, টুন্ডায় খুন করছে, খুন খুন।
হাবিবুর রহমান ওরফে হাবিব, পিতা মৃত আসমত আলী, সাকিন পলাশপুর। পালাবার চেষ্টা করবে না।
আমি নাম ফিরে পাইছি, আমি নাম ফিরে পাইছি, আমি নাম ফিরে পাইছি। একটু দাঁড়ান, একটা কথা কমো। আমি একটু ওই বাড়িতে যাবো, একটু সময় দিবেন? আমি পালামো না।
চল।
স্যার আপনারা এখানে একটু খাড়ান, আমি বাড়ির ভিতরে যাবো আর আমু। আমি কইলাম তো আমি পালামো না, আমি আমার নাম ফিরে পাইছি। স্যার একটু ছাড়েন আমারে।
চল।
শান্তি, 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 শান্তি। আমার নাম হাবিবুর রহমান হাবিব, আমি আমার নাম ফিরে পাইছি। মাইরে কইও আমি আমার নাম ফিরে পাইছি। ওই যে আমারে ডাকে, আমি যাই।